देखिए तृणमूल कांग्रेस हमेशा हर साल रमज़ान के महीने में इफ्तार पार्टी की आयोजन करता है तो आज भी इफ्तार पार्टी का आयोजन किया गया था और ये बहुत अच्छी बात होती है कि सारे लोग गैदर होते हैं यहाँ पर और ये इफ्तार का जो पार्टी है वो हमेशा होता रहता है देखिए देश के प्रधानमंत्री है और देश के प्रधानमंत्री को ऐसे जो ऐलान है वो करते रहना चाहिए সাংসদরা আছেন বিধায়করা আছেন সরকার আছে মুখ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলাবাসী রাজ্যবাসীকে উপহার দিচ্ছে প্রতিবিহত সাংসদ কেন্দ্রীয় সরকার আমাদের নয় আপনারা জানেন খুব ভালো করে দুই সাংসদ আবু তায়ের খান ইউসুফ পাঠান তাদের বক্তব্যের মধ্য দিয়ে এই বাংলার উন্নয়নের কথা বলছেন দিল্লির পার্লামেন্টে দাঁড়িয়ে এখানকার বঞ্চনার কথা বলছে এবং এখানকার এই বাংলার দাবি তুলে তুলে ধরছেন তারা একটি দাবি তুলে ধরেছিলেন ইতিমধ্যেই যে এই মুর্শিদাবাদ জেলায় একটা ন্যাশনাল জু অর্থাৎ একটি চিড়িয়াখানার জন্য। আজকে চিড়িয়াখানা কর্তৃপক্ষ এসছিলেন ডিএম সাহেব ছিলেন কিছু জায়গা পরিদর্শন হয়েছে আমরা আশা রাখবো এই মুর্শিদাবাদ জেলার মানুষ আগামী দিনে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের মধ্য দিয়ে নিশ্চিতভাবে এই উন্নয়নগুলো বা এই চাহিদাগুলো পূরণ করবে এটুকুনি আশা রাখব মুর্শিদাবাদের মানুষের জন্যে ভাঙনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই দুশো কোটি টাকা অ্যালটমেন্ট করেছে স্পেশাল অ্যালটমেন্ট মুর্শিদাবাদের ভাঙনের জন্যে যা কেন্দ্রের সরকারের দায়িত্ব ছিল বিজেপি পার্টির দায়িত্ব ছিল তারা তা করেন আর আজ আমরা এখানে মুর্শিদাবাদ জেলা বহরমপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা সকলেই মিলে আজকে ইফতারে মাহফিল আমরা করেছি এবং পবিত্র রোজদার মানুষ আমাদের নেতৃত্ব আমাদের সমস্ত সাংসদ বিধায়ক নির্বাচিত প্রতিনিধি এবং সংগঠন শাখা সংগঠনের সমস্ত নেতৃত্বকে সাথে নিয়ে এই ইফতারে আমরা সবাই যোগদান করে একটি বার্তায় দিতে চেয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সম্প্রীতি আমাদের ধর্মনিরপেক্ষতা আমাদের সৌভাতৃত্ববোধ এই মুর্শিদাবাদের ইতিহাস পৃষ্টিতে জল করছে আগামী দিন আসুন সৌভার্তৃত্বের বার্তা নিয়ে আমরা এগিয়ে যাই এই মুর্শিদাবাদের মানুষ দুই সাংসদকে সামনে রেখে আমরা আজকে সেই প্রতিজ্ঞা করছি